রুজির অভাব কোনোদিনই হবে না রমজান মাসে যদি আপনি ছোট্ট একটি আমল করে নিতে পারেন। শুধু তাই নয়, খুঁজে পেয়ে যাবেন আপনি সুখের বাগান, সুখ এবং শান্তি খুঁজে পেয়ে যাবেন আল্লাহর খাজানার ভান্ডার। আল্লাহর খাজানা এমন খাজানা যে খাজানার কোনো শেষ নেই। যদি আপনি একটিবার খুঁজে পেয়ে যান আল্লাহর খাজানার ভান্ডার, সেই ভান্ডার আপনার কেউই কখনোই ছিনিয়ে নিতে পারবে না। আর ওই খাজানার ভান্ডারটিকে সন্ধান করার জন্যই আজকের এই আমলটি। আমরা যেমন দূরে থাকা কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক করার জন্য যেমনভাবে আমরা ফোন ব্যবহার করে থাকি, ঠিক তেমনিভাবেই আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য রয়েছে কিছু আল্লাহর জিকির, রয়েছে কিছু আমলের তারতিব। আর এই আমলটি যদি আপনি করে নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে গিয়ে আপনাকে তিনি দিয়ে দেবেন খাজানার ভান্ডার হতে কিছু পরিমাণ। আর কিছু পরিমাণ যদি আপনি ধনভাণ্ডার আল্লাহর খাজানা থেকে পেয়ে যান, এই অফুরন্ত ভান্ডার আপনার আর কোনোদিনই শেষ হবে না। আর এটি আপনাকে রমজান মাসেই করতে হবে। এজন্যই রমজানের আগে আগে এই ভিডিওটি আমার বানানো। কি সেই ছোট্ট আমলটি জানতে চাইলে দেখতে থাকুন ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত। আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন এখন মূল আমলটির দিকে আগিয়ে যাওয়া যাক। যে আমলটি আপনাদেরকে আমি শেখাতে চলেছি, এই আমলটি আপনাকে করতে হবে ইফতারির নাস্তা সামনে রেখে ইফতারি করার আগে আগে এই আমলটি করে আপনাকে দোয়া প্রার্থনা করতে হবে। সেই আমলটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এতক্ষণের ডিসপ্লের মধ্যে আপনারা একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটি হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাক, ইয়া গনিয়্যু। এটি 313 বার পাঠ করবেন ইফতারি করার আগে আগে। এই জন্যই ইফতারি করার কমসে কম 20 মিনিট আগে আপনি নাস্তা সামনে নিয়ে বসে গিয়ে এই আল্লাহর নামগুলোকে আপনি 313 বার পাঠ করবেন, আর অবশ্যই আগে এবং পিছে কমসে কম একটি বার করে আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। মনে রাখবেন বন্ধু আমার, ইফতারির সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রত্যেক দিন একটা করে দোয়া কবুল করে নেন। হাদিসের মধ্যে পাওয়া যায় একটি করে দোয়া কবুলিয়াতের গ্যারেন্টি রয়েছে এই ইফতারির সময়ে। এজন্যই ইফতারি করার আগে আগেই এই নামগুলোকে 313 বার পাঠ করে আপনি রুজির বরকতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি প্রার্থনা করবেন, চাইবেন আল্লাহর খাজানার ভান্ডার থেকে। 30টা দিন বা 29 দিনও হতে পারে, পুরো একটি মাস এই রমজান মাসটি আপনি এই আমলটি চালিয়ে যান। এই আমলটির বরকতে আপনার রুজিতে এমন বরকত নেমে আসবে যে আপনার কল্পনার বাইরে। আর এই বরকত এমন বরকত, জীবনে কখনো এই বরকত কিন্তু শেষ হবে না।